লাভ করে লিখে যদি এই দুনিয়ায় কেউ চায় তুমি তার থেকে ও বেশি সাকসেসফুল হও সেটা তোমার বাবা আর কি বাবা হচ্ছে একটা ছাতার মতো রোদ ঝড় বৃষ্টি সব নিজের উপর নিয়ে নেয় যাতে আমরা আমরাতে থাকে ছোট ছোট ভুলের জন্য অনেক সম্পর্ক আমি ভেঙে যেতে লেগেছি কিন্তু যার কাছে হাজারো অন্যায় করার পরও গান পেয়ে যাওয়া গেছে সেটা বাবা একমাত্র সুযোগ পেয়েও যে কিছু কাট আমরা থেকে বাবা আইফেল টাউন যখন কেউ আমায় বলে যে তুই একদম তোর বাবা মতো আমি জানি তোমার মতন হতে পারবো কিন্তু আমি চেষ্টা কর তোমার মতন জীবনের বেস্ট ডে তো সেদিন হবে যখন বাবা আমার জন্য প্রাউড করবে বাবা গরিব না বড় লোক সেটা ম্যাচ করে বাবার সাথে থাকাটাই সব থেকে বড় ব্লেসিং সবাই বলে না পাপা কি পারি কারণ একমাত্র পাপারাই পারে মেয়েদেরকে পরির মতন করে রাখবে আচ্ছা আমি বাবাকে একটা টি শার্টের দীর্ঘদিন কাটিং করে দিচ্ছি কিন্তু আমার কোনো আবদার পূরণ হয়নি এটা আজ অব্দি হয়নি যতদিন বাবার হাত তোমার কাঁধে থাকবে বুঝতেই পারে ছোটবেলার নতুন জীবনের পথে চলে এসেছে যখন আপিয়ে যাব যখন ওজন খেয়ে পড়বো আবার হাত ধরে টেনে তুলে নিও বাবা ডিয়ার ড্যাডি ইউ আর দ্য বেস্ট ড্যাড আই লাভ ইউ বাবা